सूरज को हुई हरारत, रातों को करे शरारत, बैठा है खिड़की पे तेरी।
हाँ, इस बात पे चांद भी बिगड़ा, कतरा कतरा वो पिघला।
Hey guys, welcome back to the another video. তো এখন আমি তো রেডি আছি, আর এদিকে রয়েছে সুনির্মল, আর আমরা এখন রয়েছি কিন্তু ফুল দোকানে। কেননা আজকে আমরা যাব বিয়ে বাড়ি, একটা বান্ধবীর বিয়ে আছে, অনেক পুরনো বান্ধবী, স্কুল লাইফে একসাথে পড়তাম, তো তারা বিয়ে রয়েছে, আমাদেরকে ইনভাইট করেছে, তো যাবো। এখন কিন্তু অলমোস্ট পাচ্ছেন নটা বেজে গেছে, আমাদের অনেকটা দেরি হয়ে দেরি হয়ে গেছে গিফট কিনতে। তো এখন আসছি ফুল দোকানে, ফুল ফুলের তোড়া বানাচ্ছি, ফুলের তোড়া নিয়ে যাবো, আর গিফট অলরেডি কেনা হয়ে গেছে। ফুল দোকানে এলাম, ফুলের তোড়া বানানো হচ্ছে, দাদা আমাদের জন্য আলাদা করে স্পেশাল করে বানিয়ে দিচ্ছে ফুলের তোড়া। তো কত সুন্দর দোকানে কিন্তু দেখতে পাচ্ছি তিনটে ফুলের বুকে রয়েছে, কত সুন্দর। এদিকে রজনী ফুল রয়েছে, আলাদাই ভাই। এখন বেজে গেছে দেখতে পাচ্ছ নটা বেজে গেছে, সেই সাড়ে আটটা দিকে দাঁড়িয়েছি, এক ঘন্টা হয়ে গেল। সুনির্মল গিফট কিনে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। তো আরে ভাই, এটা তো এটা তো পিঙ্ক কালারের গোলাপ,
এটা তোমারই জন্য,
বাবা thank you bro. দেখি,
এটা তোমারই জন্য, মানে ভিডিওর ওপাশে যে আছে তার জন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে ভিডিও যারা দেখছে তাই তো, মানে মেয়েরা যারা, না সবার জন্য, সবার জন্য।
হ্যাঁ, সবাই সবারই জন্য।
আমাদের তোড়া কেন রেডি হয়ে গেছে, বাহ খুব। তো ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু বিয়ে বাড়ি পুরো গেস্ট হাউসের সামনে, যেহেতু গেস্ট হাউসে বিয়েটা হচ্ছে। আর দেখতে পাচ্ছ গেটটা কিন্তু দুর্দান্ত সাজিয়েছে। আর দেখো গেস্ট হাউসে বিয়ে হচ্ছে, এদিকে আমরা চলে এসেছি সুনির্মল আমি। তো ভিতরে যাওয়া যাক।
তারপর আমরা ভিতরে চলে এলাম, আর ভিতরে দেখতে পাচ্ছ আমার বান্ধবী কিন্তু সাজিয়েছে, দুর্দান্ত সাজিয়েছে। আর দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে ফুলের কাজটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আমরা এখানে দেখি এখন ছবি টবি তোলা হচ্ছে, বাড়ির যারা আত্মীয় স্বজন এসে তারা কিন্তু ছবি টবি তুলছে। আর ওকে দেখে আমরা বললাম হাই হাই কর, ও হাই করলো। আবার দেখছে বলছে যে ছবিটা কিন্তু আমাকে দিবি, ভিডিওটা আমিও কিন্তু পোস্ট করবো। তারপর দিতে চলে গেলাম গিফট, যেহেতু আমরা এসেছিলাম একটু লেট করে, তো দেরি হয়েছিল, সেই জন্য আমরা কিন্তু গিয়ে ফার্স্টে গিফটটা দিয়ে দিয়েছিলাম। তো গিফট দিয়ে তারপর সঙ্গে কথাবার্তা বললাম, যেহেতু অনেকদিন পর আবার দেখা হয়েছে বিয়েতে, আমাদেরকে কিছুদিন আগে ডাকতে গিয়েছিল, তো আমরা মাঝে মাঝে দেখা হতো। তো এবার বিয়ে হয়ে গেলে ওদের সাথে দেখা আর হবে না। স্কুল লাইফে বন্ধু, তো ছোটবেলায় যখন স্কুলে আমরা পড়তাম, তো তখন আমাদের তখন দিয়ে আমাদের সঙ্গে ওদের পরিচয়, স্কুল কলেজ তো একসাথে কমপ্লিট করেছি। তারপর দেখতে পাচ্ছ আমরা চলে এলাম বাইরের দিকে, আর বাইরের দিকে দেখতে পাচ্ছ এখানে খাওয়ার স্টল বসেছে। তো আমরা একটু প্রথমে টিফিন টিফিন করবো, যেহেতু সন্ধ্যাবেলা কিছু টিফিন করা হয়নি। তো ওখানে লস্যি বসেছে, তারপরে কফি বসেছে, তারপর ফুচকা, আর পকোড়া, অনেক রকম স্টল বসেছে। তারপরে আমরা ভাবলাম যে যেহেতু গরমটা প্রচুরই ছিল, সেই জন্য ভাবলাম যে আমরা একটু লস্যি খাই। লস্যি খেতে দুর্দান্ত লাগছিল। লস্যি খাওয়ার পর আমরা একটু খেয়েছিলাম, একটু পকোড়া খেয়েছিলাম।
তো এখন আমরা বসে আছি এখানে, আর দেখতে পাচ্ছ ওখানে কিন্তু প্রতিমা বসে আছে, ওর নাম প্রতিমা। আর এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে সাজিয়েছে, আর এই পাশটা কিন্তু বিয়ে হবে এই সাইডের দিকে। আর এখন আমরা বসেছি কারণ আমরা এখন টিফিন টিফিন করেছি, তো ফুচকা টুচকা খেয়েছি, পেটটা ভার আছে, তাহলে একটু পরে আমরা খাবো, ওই জন্য এখন বসে আছি এখানে আমরা।
তারপর চলে এলাম খাওয়া দাওয়া করতে। আর যেহেতু তখন খাওয়া দাওয়া করছিলাম, তখন বাজে কিন্তু এগারোটা, তো আমরা ভাবলাম যে খাওয়া দাওয়াটা সেরেই নি, অনেকটা রাত হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়ার টেবিলে বসে পড়েছিলাম। আর আজকে মেনুটা ছিল দেখতে পাচ্ছ লেবু স্যালাড, তারপরে অনেক কিছু রয়েছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। তো আমাদেরকে অলরেডি খাবার কিন্তু দিয়ে দিয়েছে, আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। চিকেন থেকে শুরু করে আর বেশি কিছু খেতে পারিনি, কারণ সন্ধ্যাবেলা টিফিনটা অনেকটাই করে নিয়েছিলাম, যে কফি তারপর পকোড়া অনেক কিছু অনেকটা খাওয়া গেছিলো বলে সেরকম বেশি খেতে পারিনি, জাস্ট নর্মাল হালকার মধ্যে কিছু খেয়েছি। খাওয়াটা কিন্তু দুর্দান্ত হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। কংগ্রাচুলেশন প্রতিমা, বিবাহিত জীবন অনেক ভালো হোক, সুখের হোক, ভালোভাবে থাকি, তো এটাই বলবো। তো ভিডিওটা এখানে পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।